বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ক্লাস 3-র সাবজেক্ট ইংলিশের সেকেন্ড টার্মিনাল অর্থাৎ দ্বিতীয় প্রস্তুতিমূলক পরীক্ষার প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো। একটা নমুনা প্রশ্ন, এই প্রশ্নটা প্রথমে প্রশ্ন ইনশাআল্লাহ তোমাদের কমন পাবে। এখানে দেখো, read the text carefully and given 1 2 3, Rani and Porshi are neighbours. এই যে দেখো, এটা এখান থেকে দেওয়া আছে, এখান থেকে 1 2 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, এ কলাম আর বি কলাম পূরণ করতে হবে, তার জন্য তোমরা পাবা 5 মার্ক। এ কলাম আর বি কলামের মিল করতে হবে, তার জন্য পাবা 5 মার্ক। মেক সেন্টেন্স, 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, অর্থাৎ এখান থেকে তোমার বাক্য রচনা যাকে বলে, sit, school, neighbour, change, attentive, এর জন্য 5টা সেন্টেন্স করলে 5 মার্ক পাবা। অ্যান্সার the following question, উপরে যে ইটা পড়লা ওখান থেকে তোমাদের 5টা প্রশ্ন উত্তর দেওয়া লাগবে। এখানে আছে তোমার অ্যান্সার the following question 6টা, অর্থাৎ সরি 6টা, 6টা আছে, 6টার অ্যান্সার দেওয়া লাগবে। এখানে তুমি পাবা 3 6 18 মার্কের। 5 and 6, দেখো এখানে একটা আবার ফের একটা এটা সতর্কতা পড়তে বলছে, 4 5 6 নম্বর অ্যান্সার দিতে বলছে। এখান থেকে দেখো, এখান থেকে তুমি পারলেই এই 4 নম্বর অ্যান্সার দিতে পারবা। ফিল ইন the gaps, তাতে 5 মার্কের মধ্যে 5টাই কমন পাবা। চুজ the correct answer, এখানে when do they play, এখান থেকে তোমার এ বি সি ডি আছে, এখান থেকে 5টা মার্কের 5টা অ্যান্সার দিতে হবে, অর্থাৎ এটা টিক মার্কা, টিক মার্কা, টিক, অর্থাৎ when do they play, এখান থেকে অ্যান্সার গুলো নিচে দেওয়া আছে, এর ভিতরে সঠিক উত্তর কোনটা সেটা তোমাদের বেছে নিতে হবে। চুজ the correct answer 5টা থেকে। What age of Rahat is, সব উপরের দিকে এখানে দেওয়া আছে। অ্যান্সার the following question, এখান থেকে তোমার 5টা উত্তর দেওয়া লাগবে, প্রত্যেকটাতে 3 করে মার্ক, 3 5 15 মার্ক তোমরা এখান থেকে পাবে। এখান থেকে ডব্লিউএইচ কোশ্চেন তোমাদের দেখো, হোয়ার is your slate, অর্থাৎ এখান থেকে প্রশ্ন তৈরি করতে হবে। ডব্লিউএইচ যে প্রশ্ন আছে তোমরা করেছো এর আগে, সেখান থেকে তোমাদের প্রশ্ন করতে হবে। দেখো এখান থেকে 6টা দেওয়া আছে, প্রত্যেকটাতে 1 করে মার্ক, 6 1 6। রিঅ্যারেঞ্জ অর্থাৎ সঠিক বাক্যটা সাজিয়ে লিখতে হবে। দেখো এখান থেকে আমরা যে প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করেছি সেই প্রশ্নগুলো সবগুলোই ইম্পর্টেন্ট প্রশ্ন। ইম্পর্টেন্ট প্রশ্ন থেকেই তোমাদের ধারাবাহিকভাবে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। আশা করা যায় যে এর ভিতর থেকে অধিকাংশ প্রশ্নই তোমরা কমন পাবা, এবং যারা দুর্বল এই প্রশ্নটাও যদি খালি প্র্যাকটিস করো সেখান থেকে তাহলে তোমাদের 5 মার্ক চলে আসবে। আর যারা ভালো তারা এখানে এর সাথে সাথে বাড়তি তোমাদের বাড়তি প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। Complete the sentence with the ordinary members, ordinal members. দেখো জানুয়ারি is the dash, এই যে এখান থেকে March is the dash month, এই এখান থেকে সঠিক শব্দটা এখান থেকে তোমাদের বসাতে হবে। Complete the sentence, use right form of verb, right form of ভার্বের এখানে ব্যবহার আছে তোমাদের, রাইট ফর্ম অফ ভার্বের যে এখানে বসে হি ব্র্যাকেটের ভিতর লিভ আছে, ইন এ হাট, এখান থেকে লিভের বদলে কি বসবে সেটা বসাতে হবে রাইট ফর্ম অফ ভার্বের। Write the 12 month of the year, মানে 12 মাসের নাম লিখতে হবে। Write a 5 sentence about yourself, তোমার সম্পর্কে 10টা বাক্য লিখতে হবে, তাহলে তুমি 10 পাবা। পাঁচটা বাক্য, সরি পাঁচটা বাক্য লিখতে হবে, তাহলে তুমি 10 মার্ক পাবা। আর 12 মাসের নাম লিখলে তাহলে তুমি 10 মার্ক পাবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং এই প্রশ্নের সাথে সাথে তোমরা বাড়তি প্রশ্ন প্র্যাকটিস করবে এবং এই প্রশ্নটা পুরোপুরি প্র্যাকটিস করবে।